পরীক্ষা কেন্দ্রের কিছু নিয়ম নীতি আছে, এই নিয়মগুলো সম্পর্কে আমি একটু কথা বলবো। আমি জানি তোমরা সবাই প্রত্যেকেই অনেক পড়াশোনা করেছো, অনেক অধ্যয়ন করেছো। তোমরা নিশ্চয়ই হচ্ছে যে এমন একটা পর্যায়ে আজকে পৌঁছে গেছো যে নতুন কিছু পাওয়ার আশায় প্রত্যেকে এখানে বসে আছে। এখন বড় বিষয় হচ্ছে যে নতুন কিছুটা কি। তো যদি আমরা শুরু করি যে আমরা পরীক্ষার কেন্দ্রে যাচ্ছি, কখন যাব, কোনো বক্তব্য নয়, কিছু নির্দেশনা, যেটা এই বছর নতুন করে 2025 সালে নির্দেশনা দেওয়া হচ্ছে।
Tu Shabdon Mein Akshay Kumar Army translates from Hindi to English as, "You are Akshay Kumar's army, in the words of a parrot."
আমরা প্রথমে যে জিনিসটা করি, আমরা প্রত্যেকে খুব উদ্বিগ্ন হয়ে যাই। আর প্রথম দিন কিন্তু বাংলা প্রথম পত্র পরীক্ষা, 7টা সৃজনশীল লিখতে হয়, অনেক লিখতে হয়।
This is a somewhat nonsensical or poetic phrase. Here's a breakdown of what it could imply.
তো তোমরা অনেক লিখেছো, তারপরেও একটা ছোট নির্দেশনা, আজকে একটা সৃজনশীল প্রশ্ন text বইয়ের যে গল্পের পিছনে দেওয়া আছে সেটা শুভ হতে পারে, বা অন্যান্য যে পল্লী সাহিত্য আছে, কপোতাক্ষ নদ আছে, এগুলো যে কোনো একটা প্রশ্ন তুমি আজকে পড়বা, পড়ে পড়া শেষ ক খ গ ঘ, এরপরে তুমি লেখা শুরু করবা।
Tu, you. This directly addresses someone or a group. Tu Chote Ki Shabdon Mein, in the words of a parrot. Suggests that the way this person or group speaks or acts is repetitive or mimicking, perhaps even saying things without fully understanding them, like a parrot. Akshay Kumar Army, Akshay Kumar's army.
তুমি দেখবা যে তুমি 20 থেকে 25 মিনিটের মধ্যে লেখা শেষ করতে পারো কিনা।
This refers to fans or supporters of the actor Akshay Kumar.
যদি তুমি লেখা শেষ করতে না পারো তাহলে 10 তারিখ তোমার জন্য খুব কঠিন হয়ে যাবে, কারণ 7টা সৃজনশীল তোমাকে শুরুতে লিখতে হবে।
It implies a sense of loyalty, perhaps following his ideals or actions. Putting it all together, the phrase could be interpreted in a few ways, often with a slightly negative or humorous connotation.
তো প্রথম যে কথাটা থাকছে নৈর্ব্যক্তিক সম্পর্কিত বহু নির্বাচনী, এইখানে আমাদের যে ভুলগুলো হয়, আমরা প্রথম দিন খুব উদ্বিগ্ন থাকি, এতটাই উদ্বিগ্ন থাকি যে 1 না লিখে 3 লিখে ফেলি, 6 না লিখে 9 লিখে ফেলি, এবং এটা নিয়ে আমরা পরীক্ষা হলে এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ি যে পরীক্ষাটাই আমার খারাপ হয়ে যায়।
Blind followers. It might suggest that the person or group blindly follows Akshay Kumar's actions or opinions without critical thought, simply repeating or mimicking them like a parrot. Repetitive praise. They might constantly praise Akshay Kumar in a repetitive or unoriginal way. Unoriginal actions. Their actions.
যদি আমাদের রোল এবং রেজিস্ট্রেশন, কি বললাম আবার, রোল এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত যদি কোনো বৃত্ত আমরা ভুল করে ফেলি, তাহলে যেটা সঠিক সেটা আমরা ভরাট করে দেব। আমি আগে যেটা ভুল করেছি ওটা কোনো কাটাকাটি করা যাবে না, কোনো ওভাররাইটিং করা যাবে না। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের ছেলেমেয়েদের যেটা সমস্যা, আমরা ক্রস চিহ্ন দিয়ে দিই, এটি আরো ভয়ঙ্কর। আমার ভুল হয়ে গেছে, আমি 6-এর জায়গায় 9 বৃত্তটা ভরাট করেছি, আমি 6 নম্বর যে ঘরটা আছে ওখানে 6টা আবার ভরাট করে দেবো, দিয়ে আমার পরীক্ষার হলে যে দায়িত্বরত শিক্ষক থাকবেন আমি ওনাকে জানাবো। তোমাদের একটা হাজিরা খাতা থাকে, তোমরা এখনো দেখো নাই, ওই হাজিরা খাতাটাতে তোমাদের প্রত্যেক দিন স্বাক্ষর করতে হবে এবং তুমি সেভ কোডটা লিখছো কিনা এটা নিশ্চিত হতে হবে। তোমরা যে ওএমআর শিট, যেটাকে আমরা অপটিক্যাল মার্ক রিডার বলি, এটা পাওয়ার সাথে সাথেই তোমার নাম, রোল, নাম তো লিখতে হয় না, রোল এবং রেজিস্ট্রেশন নম্বর এবং বিষয় কোড, এই তিনটা জিনিস যদি কোনো কারণে রেজিস্ট্রেশনটা ভুল হয়ে যায় কিন্তু রোল নম্বরটা যেন ভুল না হয়। এখন রোলও ভুল হয়েছে, রেজিস্ট্রেশনও ভুল হয়েছে। আমরা প্রতি বছরই এরকম শিক্ষার্থী পাই যে ও খুব মানে একেবারে হতাশ হয়ে, স্যার আমার এখন কি হবে? আসলে কিছুই হবে না। রোল এবং রেজিস্ট্রেশন যতবারই ভুল হোক তুমি সঠিকটা বৃত্তটা ভরাট করে দিয়ে কর্তব্যরত শিক্ষককে জানাবা, উনি তোমার হাজিরা খাতার যে আছে ওইখানে লিখে রাখবে, ওই তথ্যটা ওই দিন চলে যাবে।
তাহলে তোমার আর রেজাল্ট আসতে কোনো সমস্যা হচ্ছে না। লিখে নিচ্ছে কিনা এটা তোমাকেই একটু অ্যালার্ট থাকতে হবে যে ওখানে লিখে নিল কিনা। এখন বলছে স্যার আমার তো রোল রেজিস্ট্রেশন ভুল হলে যদি রেজাল্ট আসে, তা আমি তো স্যার একটা নৈর্ব্যক্তিক কয়ের জায়গায় খ মিশাইছি, আমি যদি স্যার এখন ক মিশাই দিই তাহলে কি হবে, তাহলে কি নম্বর পাবো? এই জায়গায় কিন্তু একেবারে কঠোর। যদি তুমি প্রশ্নের সঠিক উত্তর ভরাটের সময় একবার কয়ের জায়গায় খ ভরাট করো, তুমি এখন ক খ গ ঘ ঙ চন্দ্রবিন্দু পর্যন্ত ভরাট করো, আর তুমি কোনো নম্বর পাবে না। মানে এটা আমাদের যে কম্পিউটার যে রিডিং দেয় সেখানে এই সফটওয়্যারটা ইনস্টল করা আছে যে রোল এবং রেজিস্ট্রেশন ভুল হলে সঠিকটা সে নেবে, কিন্তু যদি তুমি ক খ এর কোথাও ভুল করো আর কিন্তু তোমার কোনো, নাহলে তো সবাই ক খ গ ঘ চারটায় ভরাট করে দিত, যে চারটা ভরাট করে দিলে তো একটা ঠিক হয়ে যাবে, এরকমটা নয় কি, এটা করা যাবে। এরপরে যে ওখানে দেখবা যে ছোট ছোট অনেক ঘর থাকে, এই থাম্বাল ডেস্ক বলে এগুলাকে, এগুলাতে কোনোভাবেই কোনো ধরনের কালি ইউজ করা যাবে না। এবং আমাদের যে নৈর্ব্যক্তিক ওএমআর শিটটা আছে এটা কোনোভাবে ভাঁজ করা যাবে না। যদি তোমরা এটা ভাঁজ করে ফেলো তাহলে কম্পিউটার তোমার এটা আর নিতে চাবে না। পরীক্ষার কেন্দ্রে কোনোভাবেই টিচারদেরকে বিরক্ত করা যাবে না, যেটা আমাদের শিক্ষার্থীরা নৈর্ব্যক্তিকের সময় একেবারেই এমন একটা পরিবেশ, শেষ 5-10 মিনিট এমন একটা পরিবেশ সৃষ্টি হয়। আমি তোমাদেরকে যতই বলি যে তোমরা কেউ কারো দেখবা না, কিন্তু ওইটা এখানে বলাই শেষ। বের হওয়ার সাথে সাথে বলবা যে তুই কিন্তু আমার সামনে, তুমি যদি না পাও মোবাইলে দেখাইস, আমাদের এদিকে এরকম ভাষা, তাই না? তো ওইটা তোমরা দেখবাই, কিন্তু দেখার সময় এমন ভাবে দেখবা যেন ওই যে একটা আমাদের এদিকে কথা আছে, ছাপো মারলো যেন লাগবে না, এই ধরনের কাজগুলো যদি অবলম্বন করতে পারো তাহলে কেবলমাত্র করবা, না হলে এবার খুব কঠোর পরীক্ষা হচ্ছে। সর্বশেষ যে বিষয়টা থাকছে যে আমরা ওই খাতাটার উপরের অংশটা কিন্তু পরীক্ষার কেন্দ্রে ছিঁড়ে নেওয়া হয়। তোমরা গেলে দেখবা খাতাটার তিনটা পার্ট থাকে। প্রথম পার্টটা পরীক্ষার কক্ষেই ছিঁড়ে নেওয়া হয়। তোমরা কোনো ধরনের তাড়াহুড়া করবে না। তোমার পরীক্ষার হলে যিনি দায়িত্ব থাকেন ওনারা কিন্তু একটু তাড়া দেয়, আমিও দিই যে একটু ছিঁড়ে ফেলো। তুমি চেষ্টা করে দেখবা, যদি সহজে ছিঁড়ে তাহলে ছিঁড়বা, না হলে কখনোই ছিঁড়বা না, স্যার নিজে ছিঁড়ে নেবে।